দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা ডায়াবেটিস রোগীদের জন্য কতবার বৎসরে blood test করা উচিত। রক্ত পরীক্ষা দুই রকমের হয়। একটা হচ্ছে ডাক্তার সাহেবরা তাদের তারা ল্যাবরেটরিতে পাঠাবে, তারা ভেইন থেকে রক্তটা নিয়ে একটা কম্প্রিহেন্সিভ blood test. আরেকটা হচ্ছে আপনি আঙ্গুলের মাথা থেকে চেক করবেন। আঙ্গুলের মাথা থেকে যে ব্লাড টেস্টটা, সেটা সাধারণত অতটা গ্রহণযোগ্য নয়, এটা সাময়িকভাবে আপনাকে কিছুটা ধারণা দিবে। অনেক সময় দেখবেন যে আঙ্গুলের মাথার যে blood test, এটা এখন মাপবেন একদিক দিয়ে হয়তো দেড়শো আছে, আরেক দিকে আবার আড়াইশো আছে। সো এইটা একটা ধারণা দেয়। কিন্তু আজকের যে বিষয়, এইটা কথা বলবো আমরা আপনার কম্প্রিহেন্সিভ blood test, যেটাকে বলে, যেটা ভেইন থেকে নিয়ে ল্যাবরেটরিতে টেস্ট করা হবে, সেটা সাধারণত বৎসরে দুইবার করা উচিত যদি নিয়ন্ত্রণে থাকে। আমি যেটা করি সাধারণত আমার সব ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমি বছরের প্রথম দুই মাসেই আমি তাদেরকে ডেকে আনি। সেটার মধ্যে ডায়াবেটিসের তিন মাসের অ্যাভারেজ যে টেস্ট থাকে সেটাতে আমি বলি হিমোগ্লোবিন এ ওয়ান সি থাকে, ব্লাড কাউন্ট থাকে, সিরাম কেমিস্ট্রি প্যানেল যেটার মধ্যে সিরাম ক্রিয়েটিনিন থাকে, লিভার ফাংশন টেস্ট থাকে, আরও অন্যান্য জিনিস থাকে। এরপর লিপিড প্যানেল থাকে, ইউরিনে অ্যালবুমিন দেখা হয়, মাইক্রো অ্যালবুমিন, সেটাও থাকে। তারপর আরও কিছু টেস্ট আছে। মোট কথা কম্প্রিহেন্সিভ blood test বৎসরে কমপক্ষে একবার থাকা উচিত। এরপর ধরে নিলাম আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে, সেই ক্ষেত্রে ছয় মাস অন্তর আরেকবার হিমোগ্লোবিন এ ওয়ান সি টেস্টটা করা উচিত। এখন ধরে নিলাম যে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে নেই, হিমোগ্লোবিন এ ওয়ান সি সাতের উপরে, তাহলে এটা নিয়ন্ত্রণে আসা পর্যন্ত তিন মাস পর পর এই টেস্টটা করা উচিত, হিমোগ্লোবিন এ ওয়ান সি। সাথে যদি লিপিড প্যানেলটা করলে দেখা যায় যে এলডিএল কোলেস্টেরল বেশি, তাহলে সেইটাও তিন মাস পরে ব্যবস্থা নেবার তিন মাস পর আবার টেস্ট করতে হবে দেখার জন্য যে এটা কি নিয়ন্ত্রণে আছে কিনা। তার মানে হচ্ছে বছরে একবার কম্প্রিহেন্সিভ প্যানেল একদম টোটাল টেস্টটা করতে হবে। এরপর যদি নিয়ন্ত্রণে থাকে ছয় মাস পর ডায়াবেটিসের নির্দিষ্ট টেস্ট এ ওয়ান সি করা উচিত। আর অনিয়ন্ত্রণে থাকলে যেই অংশটুকু নিয়ন্ত্রণে ছিল না তিন মাস পরে আরেকবার, এরপর তিন মাস পরে আবার একবার, ততদিনে নেক্সট টাইমের আবার আগামী বছরের ব্লাড টেস্টের সময় এসে গেল। অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকুক বা না থাকুক, কমপক্ষে বছরে দুইবার blood test করা উচিত ডায়াবেটিস রোগীর। আর হাতে মেপে যে sugar, সেইটি বাড়িতে আপনি করতে পারেন, আপনার ডাক্তারের পরামর্শক্রমে কতবার করতে হবে সেইটি ডাক্তার মশাই বলে দিবেন। আশা করছি কাজে লাগবে। ডায়াবেটিস নিয়ে আরও অনেক আমরা ভিডিও নিয়ে আসবো সামনে। আমাদের যে ইউটিউব চ্যানেল সেটিতে অলরেডি অনেক ভিডিও আছে ডায়াবেটিস নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে।